হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি ঘরোয়া রান্নাঘরে তোমাদের জন্য। আজকে আমি গিলে মেটের লাল লাল ঝোল করে দেখাবো, লাল লাল ঝাল ঝাল ঝোল। আমি এখানে কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। তার সঙ্গে আমি এখানে গিলে মেটেটা যে পরিষ্কার করে নিয়েছিলাম ওটার মধ্যে আমি কিছুটা লেবুর রস এবং সামান্য লবণ দিয়ে এখানে আমি মেখে রাখবো। এখানে লবণের ক্লিপটা নেওয়ার সময় ভুলে গেছিলাম, সেজন্য দেখানো হয়নি। আপনারা একটু লবণ দিয়ে মেখে রাখবেন, 5 থেকে 10 মিনিট মেখে রাখবেন, তাহলেই হবে। চাইলে সময় থাকলে বেশিক্ষণও রাখতে পারেন। এদিকে আমার কড়াইটা গরম হয়ে এসেছে। এখন আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল গরম হয়ে আসলে আমি এখানে প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আমি আজকে নতুন আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আলুটাকে স্কিপ করেও দিতে পারেন। তবে গিলে মেটেতে একটু ছোটো ছোটো করে আলু দিলে ভালোই লাগে খেতে, সেজন্য আমি আজকে দিচ্ছি। আলুটাকে সামান্য নুন, হলুদ এবং অল্প একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে আমি লাল লাল করে আস্ত করে ভেজে নেব। সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে ঢাকা দিয়ে ভাজবেন, তাহলে আলুটা একটু লাল মুচমুচে এবং লাল লাল হবে, সঙ্গে আলুটা হাফ সেদ্ধও হয়ে আসবে। বেশি ভাজার প্রয়োজন নেই, আপনারা লাল লাল হয়ে আসলে আর হালকা সিদ্ধ হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। আপনারা কে কে কীরকম করে গিলে মেটে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন, চেষ্টা করব সেভাবে বানাতে। দেখুন, কথা বলতে বলতে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। গিলে মেটের ঝাল খেতে দারুণ লাগে, শীত সময় তো আর দারুণ লাগে। এখন আমি ওই আলু ভাজার তেলেই এখন আমি এখানে গোটা গরম মশলা সঙ্গে একটু জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। এটা কিছুক্ষণ এই 1-2 সেকেন্ড ভাজা হয়ে গেলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। আমার এখানে 500 গ্রামের মতন গিলে মেটে আছে একসঙ্গে। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা লাল লাল হয়ে আসলে আমি এখানে টমেটোটাও অ্যাড করব। আমি আগে থেকে সব মশলা করে রেখেছি। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না, সব কিছু রেডি থাকলে 10 মিনিটে রান্নাটি হয়ে যায়। দেখুন, আমার পেঁয়াজটা কথা বলতে বলতে হয়ে গেল। এখন আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোটা ভাজতে একটু সময় লাগে। আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমার রান্নার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন, পাশে থাকবেন।
পেঁয়াজ আর টমেটোটা হালকা ভাজা হয়ে আসলে এখন আমি এখানে থেতো করা রসুন সঙ্গে শুকনো লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে রসুনের, পেঁয়াজের। এবার এর সঙ্গে আমি সামান্য আদা বাটাও দিয়ে দিচ্ছি। এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। কষাতে কষাতে দেখবেন তেল বেরিয়ে আসবে। এবার সামান্য একটু জল দেবেন। যেহেতু এখন শুকনো উপকরণগুলো আমি দেবো সেই জন্য আমি সামান্য জল দিয়ে নিচ্ছি, নাহলে শুকনো উপকরণগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে লেগে যাবে। এখন আমি একে একে ঘরে যে আমাদের রেগুলার মশলা থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে স্বাদ মতন আমি লবণ দিলাম, তারপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, তারপর আমি কিছুটা জিরে ধনে গুঁড়ো দিয়ে দেব, সঙ্গে বেশ কিছুটা আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি লাল লাল ঝাল ঝাল করে বানাবো, আর এটা একটু ঝাল ঝাল খেতেই আমরা পছন্দ করি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এগুলোকে একসঙ্গে আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। এভাবেই পাশে থাকবেন, আমাকে সাহস দেবেন। আপনারা নেক্সট কী ভিডিও দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে আমাকে জানাবেন। দেখুন আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে লাল লাল করে। এখন আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফালা করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি যে লবণ ও লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম গিলে আর মেটেটা, সেটাও দিয়ে দিচ্ছি। এটাকে এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, সঙ্গে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে ওখান থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। গিলে মেটের মধ্যে কিছুটা জল থাকে, সেটা বেরিয়ে আসবে। তার সঙ্গে আমি টমেটোও দিয়েছিলাম, সেখান থেকেও কিছুটা জল বেরিয়ে আসবে। দেখুন অনেকটাই তেল এবং জল বেরিয়ে এসেছে। এটা দিয়েই আমার এটা কষানো হয়ে যাবে। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি যে ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলোও দিয়ে দেব। এগুলোকে একসঙ্গে আবারও কিছুক্ষণ আমি মিশিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে রাখবো এবং জালটাকে অবশ্যই লো ফ্লেমে রাখবেন, তাহলে আলু এবং গিলে মেটে এগুলো খুব সুন্দরভাবে একসঙ্গে কষিয়ে একটা যে ঝোলটাতেই ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে এবং খেতেও দারুণ টেস্ট লাগবে।
ভিডিওটি দেখে যদি কিছু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন এবং সর্বপ্রথম ভিডিওটি দেখতে হলে বেল নোটিফিকেশানে একটা ক্লিক করে রাখবেন। দেখুন কত সুন্দর আমার রান্না থেকে তেল বেরিয়েছে এবং কষানোটাও কত সুন্দর হয়েছে এবং লাল লাল হয়েছে। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি সেজন্য এটা লাল লাল হয়েছে। দেখুন আমার কষানো হয়ে গেছে এবং আমার আলুগুলো সুসিদ্ধ হয়ে গেছে, সঙ্গে আমার মেটে এবং গিলাটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। সঙ্গে আমি গরম মশলা বেটে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতা দিয়েও নামাতে পারেন। এখন হয়ে গেছে আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রাখবো 2-3 মিনিটের মতন, তাহলেই আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ লাগে। দেখুন আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখে যদি কিছু ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাকে যদি ফেসবুকে দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে একটা ফলো করে রাখবেন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত। Tata, bye.